সামনেই বর্ষাকাল, লেবু গাছের দ্রুত বৃদ্ধির জন্য এই সময় কিন্তু গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। তবে কিন্তু বর্ষাকালে বৃষ্টির জল পেয়ে গাছ কিন্তু আরও দ্রুত বৃদ্ধি পেতে শুরু করে দেবে। এখন যা ডালপালা দেখছেন, বর্ষা আসার পর কিন্তু এই ডালপালা গাছে দ্বিগুণ হয়ে যাবে। দেখুন এইটুক গাছেই কত সুন্দর ঝোপালো হয়ে উঠছে। প্রত্যেকটি লেবু গাছ কিন্তু নতুন করে ডালপালা ছাড়তে শুরু করে দিয়েছে। কম বেশি সবারই কিন্তু লেবু গাছে এখন ফল সেট হয়ে আছে। তো চলুন দেখে নেওয়া যাক কি কি খাবার এখন গাছে দিতে হবে। এই মিক্স খাবারটি আমি দু মাস আগে তৈরি করে রেখেছিলাম। এর মধ্যে নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি, সুপার ফসফেট ও সর্ষের খোল মেশানো আছে। এর মধ্যে আমি একটু হালকা জল দিয়ে একটি পাত্রে রেখে দিয়েছিলাম। দেখুন অনেক সুন্দর ডিকম্পোজ হয়ে গেছে। এবার এই সার গাছে দিলে খুব জলদি গাছ খেতে শুরু করে দেবে। তাই মিক্স খাবার কিন্তু সবসময় আগে থেকে রেডি করে রাখতে হয়, যাতে গাছে দিলে গাছ দ্রুত সেটাকে গ্রহণ করতে পারে। এবার একটি নিড়ুনির সাহায্যে টবের ঘাড় ঘেঁষে হালকা করে মাটি তুলে নিতে হবে। এতে যদি একটু শিকড় কাটা পড়ে তবে কিন্তু কোনো অসুবিধা হবে না। এটি আমার একটি বারো ইঞ্চি টব। এই বারো ইঞ্চি টবে আমি দু মুঠো পরিমাণে এই মিক্স খাবার দিয়ে দেবো। যদি একটু বেশি কমও হয় তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এবার মাটি দিয়ে খাবারটিকে আবার ঢেকে দেবো। বন্ধুরা, শুধু যে মিক্স খাবার দিলে হবে তাই না, এখানে কিন্তু ভালো একটি ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। কারণ বৃষ্টির জল পেয়ে কিন্তু গাছে অনেক সময় ফাঙ্গাসও লাগতে পারে। যেহেতু খাবার দিয়েছি তাই সেই খাবার থেকেও কিন্তু ফাঙ্গাস লাগার ভয় থাকে। আমি এখানে ফাঙ্গাস হিসেবে ট্রাইকোডার্মা ভিরিডি ইউজ করি। ট্রাইকোডার্মা ইউজ করার ফলে বর্ষার অতিরিক্ত জল পড়লে কিন্তু শিকড় একদমই নষ্ট হবে না। তাই আমি কিন্তু এখানে ট্রাইকোডার্মাই ব্যবহার করছি। শুধু একটি গাছে নয়, আমার প্রত্যেকটি লেবু গাছেই কিন্তু এই ভিডিডি ইউজ করছি। আপনারা চাইলে ফাঙ্গিসাইডটি কিছুদিন বাদেও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখনই খাবার দিলাম, পরে সময় পাবো কিনা ঠিক নেই, তার জন্য আমি এখনই প্রয়োগ করে দিলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।